দাদা হুজুর কেবলা কত জেলার পীর? জোরে বলেন। কিভাবে আগুন লাগাচ্ছে দেখেন, বলতে 52, সেই বাপের জন্মে বলতো 52, সেই দাদার আমলে, আজও বলতে 52। কি সর্বনাশ আগুন লাগাচ্ছে বলেন তো দেখি। এই সবার জমি বাড়লো, আপনার বাড়লো, মাশাল্লাহ, সরকারের বাড়লো, সবারই বাড়লো, শুধু দাদা হুজুরের জমি বাড়িনি মনে হয় নাকি? এরা জানে না মনে হয়, কিচ্ছু জানে না। আরে তখন ছিল 52 রে বাপু, এখন 52 কোথায়? হ্যাঁ, বহুত 52। জোরে বলেন না সুবহানাল্লাহ। মনে করছে সেই 52 এখনো রয়েছে, পাগলা জানে না কিচ্ছু। দাদা হুজুর কেবলা, হ্যাঁ, আপনাদের নেক দোয়া আল্লাহ অনেক দেখিয়েছেন। মেড ইন চায়না সীমান্তে গিয়েও আমি দাদা হুজুরকে তার খুশবুকে দেখেছি, আপনাদের নেক দোয়া। মেড ইন চায়না সীমান্তেও ফজরের ফেরাককালে ওয়াজ করছি, সামনে মেড ইন চায়না, জি, ফজরের ফেরাককালে শেষ দোয়া করলাম, আপনাদের নেক দোয়া। হ্যাঁ, আহা, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরের খুশবু ওয়াঁ ভি মৌজুদ হ্যায়। জোরে বললেন না? শুধু বর্তমান বাংলাদেশ জানে না কিচ্ছু। হ্যাঁ, অধুনা বাংলাদেশ হয়েছে, শুধু বাংলাদেশে কতগুলো জেলা উপজেলা আছে আপনি জানেন? যান খোঁজটা নিয়ে দেখেন গিয়ে। এ মনে করছে হুজুর শুনে বলছে, আপনাদের নেক দোয়া, আল্লাহর নেয়ামতে শুকরিয়া করে বলছি। আমি গল্প করি না, আমার অভ্যাস আছে কিছু খারাপ। কোথায় যাই দাওয়াত আমার ড্রাইভার পর্যন্ত জানে না, এখন কোথায় যাবো আমার ড্রাইভারই জানে না। কথা বলছেন না? হ্যাঁ, এয়ারপোর্টের ধারে আসলাম, করছি গাড়ি ঘরে নিয়ে চলে যা, আমি একটু অমুক জায়গায় যাব, চলে যা, ফোন করলে চলে আসিস। কথা বলছেন না? জলসা করতে আসবো আপনার এলাকার একটা কোন গ্রামে, হ্যাঁ, চলে গেল, ফ্লাইট ধরে বেরিয়ে চলে গেল। অস করলাম, নামছি, এই জজ ফোন করছে, জলসা কমিটি ফোন করেন, হুজুর কদ্দূর? আমরা কি বলি, এসে গেছি প্রায়, যাচ্ছি বাবা, এরকম বলি না, সময় অনুপাতে বলি না, যাচ্ছি বাবা, যাবো কোন বাবা, চিন্তা করতে হবে না, এরকম বলি না। হ্যাঁ হুজুর যাবো কোন বাবা, ঠিক সময় পৌঁছে যাবো, চিন্তা করছো কেন, এখনো তো 2-3 ঘন্টা বাকি আছে, আমি যাচ্ছি রে পাগলা, তো সময় আছে তো, চিন্তা করছো কেন? অথচ আমি কথা বলছি দিল্লি থেকে, বোম্বাই থেকে, আপনাদের নেক দোয়া, আমি বলি না কোনোদিন। দাদা হুজুরকে চেনেন? শুধু অধুনা বাংলাদেশ 64 থেকে 65খানা জেলা, শুধু সাতক্ষীরাতে, খুলনাতে, যশোরে, ঝিনাইদহতে, পাকশিতে, পাবনাতে, কুষ্টিয়াতে, বগুড়াতে, রাজশাহীতে, ময়মনসিংহে, টাঙ্গাইলে, ঢাকাতে, রংপুরে, সিলেটে, চট্টগ্রামে, ফরিদপুরে, শরীয়তপুরে, দৌলতপুরে, বাগেরহাটে, খুলনাতে, বরিশালে, গোপালগঞ্জে, নোয়াখালীতে, দিনাজপুরেতে, কোন জায়গাতে যাবেন আপনি? হ্যাঁ, আপনি জানেন हर जगह में मुजद्दिदुज़ ज़मान की खुशबू मौजूद है। বলুন না জোরে সুবহানাল্লাহ। রেখে দেন সব গল্প রাখেন। हर जगह में दरबार मुजद्दिद की खुशबू मौजूद है। জি, আপনাদের নেক দোয়া। একবার দরুদ শরীফ,
আল্লাহুম্মা সাল্লি আলা।
চিল্লে বলতে পারে না, নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ সিলসিলা, নারে তাকবীর। ওয়াজটা এক্ষুনি পরে করছি, দাদা হুজুর কেবলা কথা বলে ফেলেছি, আবার অসুবিধা হবে না তো? না হয় অনেকে। আমি বলছি আমার কষ্ট হয় না, ওনার শুনে কষ্ট হচ্ছে, শুনে শুনে এই কথা বলছেন। আপনারা যেন ভাববেন না যে হুজুরটা মনে হয় ফুরফুরার খুব খেয়েছে তাই একটু গুণগান করতেছে। আল্লাহ মাফ করুক, আমার ছাত্র জীবনে শিক্ষা লাইফে জীবনেও কোনদিন আমি ফুরফুরায় পড়িনি না, আমি ফুরফুরা হোস্টেলের এক সাজেরও খাইনি। ভাববেন না, না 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 না, আমি মাদ্রাসা আলিয়া ছাত্র ছিলাম। কত বোঝেন, আমি ফুরফুরা ছাত্র ছিলাম না। হ্যাঁ, দাদা হুজুর কেবলা, দাদা হুজুর কেবলা, বিকল্প হয় না। সুবহানাল্লাহ বলবেন না, যে যা বলছে বলুক। আমল করে দাদা হুজুর হয় না, আমল করে মোজাদ্দেদ হয় না। আমলের বলে কেউ মোজাদ্দেদ হতে কিয়ামত পর্যন্ত পারবে না। মোজাদ্দেদ not elected but selected. এই पहले जानने पड़ेगा, पहले जानने पड़ेगा। जैसे नबी सिलेक्टेड not elected, ऐसी मुजद्दिद ज़मान सिलेक्टेड not elected. पहले इसको जानने पड़ेगा। জানেই না এরা, মনে করছে লাও তসবি টেপা বেশি করে দাও, মনে হয় মোজাদ্দেদ হয়ে যাবো। এই কথা বোঝেন না। ও তসবি টসবির কাম না, ও আমল কালাম তাহাজ্জুদ গোজার টোজার কিচ্ছুর কাম না, ও সব বাদ। ওই হতা হয় মঞ্জুরে খোদা হতা হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও আল্লাহর তরফ থেকে পাঠানো নির্দিষ্ট ব্যক্তি মোজাদ্দেদ হয়। জোরে বলেন। ও ইলেক্টেড নয়, সিলেক্টেড। কথা রাগ করছেন না তো? হ্যাঁ দাদা। মদিনা শরীফের জমিনে আমলের কালার মনে আছে? কালার কথা একটু জানা কথা, আর 2-5 মিনিট বলি নাকি? হ্যাঁ, আল্লাহ নবী দুনিয়া থেকে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর আবু বকর সিদ্দিক খলিফা হলেন। শুনছেন? আল্লাহ নবীর ইন্তেকাল ওফাতের পরে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা আল্লাহ তাআলা আমার জুরুল কবর ফাইন্না তুযাক্কিরুল মাউত, আমার রাসূলুল্লাহর রওজা শরীফকে জিয়ারত করেন। তবে রাতের গভীরে মদিনার মানুষেরা যখন ঘুমিয়ে যায়, কোনো মানুষ যখন আর বাইরে চলাচল করে না, রাতের গভীরে একেবারে সেই কঠিন রাত্রে, গভীর রাত্রে মদিনার কোনো মানুষ বাইরে নাই, একটা বেটা ছেলে মেয়ে ছেলে কেউ বাইরে নাই, সবাই ঘুমে আচ্ছন্ন। এইরকম একটা ফাঁকা পরিবেশে আম্মা জান রসুলুল্লাহ ওনার স্বামী সহার আমার হুজুরের রওজা জিয়ারত করেন, কিন্তু বোরকা নেন না, বোরকা পরেন না, পাশেই তো বোরকা পরেন না, ডেকে ঢুকে আদবের সঙ্গে জিয়ারত করেন। হুজুর আবু বকর সিদ্দিক, আম্মা জান আয়েশা, আলে সাহেব আব্বা জান 2 বছর 3 মাস কয়েকদিন খেলাফতি করলেন, খেলাফতি করলেন। মাঝি আমার আব্বার খেলাফতি জামানাতে স্বামী রসুলুল্লাহ রওজা জিয়ারত করেন রাতের গভীরে, কিন্তু কোনোদিন বোরকা নিলেন না। বললেই যে পবিত্র হয়ে যায় তা নয়, মনকে পবিত্র করুন, মন মন মন। হ্যাঁ, কথা বোঝেন না। হযরত আবু বকর হুজুর এক সময় দুনিয়া থেকে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সংক্ষেপ রাসূলুল্লাহর পাশে হুজুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মাজার কবুল হয়ে গেল। জোরে বলেন, জোরে বলেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা হুজুরের রওজা জিয়ারত করতেন। এখন হুজুরের পাশে আব্বা আবু বকর সিদ্দিকের মাজার। তাই আম্মা জান সেই অভ্যাস বশত রাতের গভীরে প্রায় প্রায় মাঝে মাঝে কবর জিয়ারতে যান, রাসূলুল্লাহ রওজাকে জিয়ারত করেন, সাথে আব্বা জান আবু বকর সিদ্দিক হুজুরের মাজারকে জিয়ারত করেন, কিন্তু বোরকা নেন না। শুনছেন সবাই? শুনছেন সবাই? শুনছেন ধ্যান দিয়ে? হ্যাঁ, বোরকা পরেন না, ডেকে ডেকে পর্দা পুশিদার সঙ্গে, খোলামেলা না। ওমর ফারুক হুজুর খলিফা, বলেন না জোরে সুবহানাল্লাহ। ওমর ফারুক হুজুর নাম শুনেছেন না কি? ওই থাক, চেনেন ওনাকে? ওনার কাছে 1.75 মানে 1.75, 1.75 মানে 1.75, 20 না। আর 20 মানে 20, 1.75 না। এই বোঝেন কিছু? এই বোঝেন? যেটা 1.75 1.75, ও পুরো 20 না। যেটা 20 সেটা 20, ও 1.75 না। এই কথা বোঝেন? হ্যাঁ, হযরত ওমর ফারুক লাউ কানা বাদে নবিয়ান ফা উমারুন, হুজুর ওমর ফারুক খলিফা হয়ে গেলেন, 10 বছর প্লাস খেলাফতি করলেন। সংক্ষেপ বলে গেলাম, হুজুর ওমর ফারুক হুজুর রাদিয়াল্লাহু তাআলার এক সময় ইন্তেকাল হয়ে গেল। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে রসুলুল্লাহ রওজা শরীফের পাশে হুজুর আবু বকর সিদ্দিক শুয়ে আছেন, তার পাশে হুজুর ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জন্য মাজারের জন্য কবর মাজার খোঁড়া হলো, ওখানে দাফন মাদফন করা হলো, যা আজও পর্যন্ত আল্লাহ নবীর পাশে হুজুর আবু বকর সিদ্দিক আর হুজুর ওমর ফারুক এই দুই হুজুর ওই শুয়ে আছেন, আর কেউ নাই। কত নসিব। আমি ও লাইনের ওয়াজগুলো করছি না, আমি যতটুকুন দরকার ঠিক ততটুকুন আপনাদের কাছে। ও 2 ঘন্টা রাত 2 মিনিটে করে ফেলছি। ওমর ফারুক হুজুর চলে গেলেন, ওনার লাশ মুবারক আবু বকর সিদ্দিক হুজুরের পাশে দাফন মাদফুন হয়ে গেল। এবার ভালো করে শোনেন কি বলছিলাম আমি ইউনুস। আম্মাজান আয়েশা সিদ্দিকা মা আমার জিয়ারতে যেতেন রাতের গভীরে, কিন্তু কি নিতেন না বলছিলাম, জোরে বলেন, বোরকা পরতেন না, ইজ্জত আবরু ঢেকে যেতেন, বোরকার প্রয়োজন মনে করতেন না। কেন বোরকা পরব? ওমর ফারুক হুজুর যেদিন ইন্তেকাল হয়ে গেলেন, হুজুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার পাশে যেদিন দাফন হয়ে গেল, তারপর থেকে মা আমার যখনই জিয়ারতে যান বোরকা পরিহিত অবস্থায় যান। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে বলা হয়েছিল, মদিনার মায়েরা বলেছেন, আম্মা জান ব্যাপারটা তো বুঝে এলো না, আমরা এই চোখে দেখেছি আপনি জিয়ারতে যেতেন, এতদিন বোরকা নিতেন না। যেদিন থেকে হুজুর ওমর রাদিয়াল্লাহু তাআলা আপনার আব্বুর পাশে শুয়ে গিয়েছেন, তারপর দিন থেকে আমরা দেখেছি আপনি বোরকা পরিহিত অবস্থায় জিয়ারতে যান। মাল ফারকো বাইনা হোমা, এর ফারাক তো বুঝতে পারলাম না, ফারাকটা দুটোর মধ্যে কি? আম্মা জান ঝরঝর ঝরঝর করে কেঁদে ফেললেন। ও মদিনার মায়েরা, তবে শুনে নাও, আমি রসুলুল্লাহ জবান থেকে আল্লাহ জাহান্নামার বহু বহু ওয়াজ শুনেছি বাবা। ও মদিনার মায়েরা, ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহর আযাব বড় কঠিন আযাব। আমি আল্লাহ নবীর জবান থেকে জাহান্নামার বহু বহু কথা শুনেছি। ও মদিনার মেয়েরা, তবে শুনে নাও, এখন কেন বোরকা পরি, তখন কেন পরতাম না জানো?
আমি যখন হুজুরের রওজা জিয়ারতে যেতাম, বোরকার কি প্রয়োজন, উনি তো আমার স্বামী সহার আর আমি ওনার পাকা হালিয়া। আমি আমার স্বামীর রওজা জিয়ারতে যেতাম, বিবি হয়ে স্বামীর রওজা জিয়ারতে যেতাম, কেউ দেখতেন না। আর সেখানে কোনো মাজার টাজার কিছুই নাই, অন্য কেউ শুয়ে নাই, তাহলে কেন খামাখা বোরকা পরে যাব? আমার হুজুর ছাড়া তো কেউ নাই। তাই আমি আমার হুজুরের দরবারে যেতাম, বোরকা নিতাম না, যেহেতু উনি আমার স্বামী সহার বলে কথা, আমি বোরকার প্রয়োজন মনে করি না। মায়েরা তবে শুনে নাও, তারপরে আমার আব্বাজান আবু বকর সিদ্দিক যখন থেকে আমার হুজুরের পাশে শুয়ে গেলেন, আমি তখনও বোরকা নিতাম না। কেন যেন মা, কেন বোরকা নিতে যাব? আমি যাদের রওজা জিয়ারতে যাই, মাজার জিয়ারতে যাই, আমার হুজুর আর আমার আব্বা। আমি আমার আবু বকর সিদ্দিক আব্বা জানের কলিজার টুকরা নারী, কলিজার টুকরা ছোট মেয়ে বলে কথা, আমি বড় আদরের টুকরি বলে কথা। আমার আব্বা শুয়ে আছেন আর আমার হুজুর শুয়ে আছেন, আমি মেয়ে হয়ে কেন আমার আব্বার মাজার জিয়ারতে, আমার রসুলুল্লাহ রওজা জিয়ারতে বোরকা নেব? আমি বোরকা নিতাম না। কিন্তু মায়েরা শুনে নাও, আমার আল্লাহ তার জাহান্নাম বড় কঠিন জাহান্নাম, ইন্না আযাবি লাশাদীদ। ও মদিনার মেয়েরা, যেদিন থেকে হুজুর হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে গেলেন, আমার আব্বুজান কেবলার পাশে ওনার মাজার হয়ে গেল, সেই দিন থেকে কেন বোরকা নেওয়া শুরু করেছি জানো মা? হযরত ওমর হচ্ছেন একজন পরপুরুষ বলে কথা, তাই ওনার থেকে পরহেজ করতে আমি আয়েশা বোরখা নেওয়া শুরু করেছি। একেই বলা হয় ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, একেই বলা হয় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বললেন নিশ্চয়ই সেই ব্যক্তি বেশি সম্মানীয় যে ব্যক্তির মধ্যে বেশি তাকওয়া পরহেজগারিতা মওজুদ আছে। ও আমার পেয়ারা ভাইরা, ইসলাম কাকে বলে বলুন? বোঝেন? আমলের রং কালার কাকে বলে বলুন? হযরত ওমর ফারুক কিন্তু জেন্দা মানুষ নন, উনি কবরের মানুষ। সেই কবরে শুয়ে থাকা ব্যক্তিকেও পরহেজ করতে মা আমার বোরকা ব্যবহার করতেন। এরই নাম হচ্ছে ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম।
জোরে বললেন না? আপনারা কষ্ট পেলেন, কষ্ট নিলেন, দুটো জানা চেনা কথা বললাম, আমরা এতটা পারবো না, কি পারবো না? তাহলে মরতে তো হবেই, আর বাঁচবো কি করে আখেরাতে? তাই ছোট্ট ওয়াজ, হুব্বে রসুল, হুব্বুন নবী, নবী কামলিওয়ালার মহব্বতটা সিনায় রেখে চলুন, ইনশাআল্লাহ আমরা হুজুরের সঙ্গী হই আল্লাহ জান্নাতে যাব। বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলতে পারেন আল্লাহুম্মা আমিন। আমার মুর্শিদ কেবলা মুফতি আজম মেজলা হুজুর কেবলা বলতেন, বাবা ওয়াজের মাহফিল রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান, এই বেহেশতের বাগানে আসে কারা জানো? বেহেশতি যারা তারাই আসে। বেহেশতের বাগানে আসে কারা? বেহেশতি যারা। ইনশাল্লাহ আজকে দুনিয়ার বেহেশতের বাগানে বসেছি, ইনশাল্লাহ আমরাই আখেরাতে বেহেশতে আমরাই বসবো ইনশাল্লাহ। জোরে বলে, এই ভরসা পাচ্ছে না, জোরে বলেন না। এই পাগলা আমার আল্লাহ কাকে বলে জানো? জানো আল্লাহ কাকে বলে? জোরে বলুন না, আমরাই বসছি ইনশাল্লাহ। জোরে বলেন না, আরে জোরে বলে। এ চিন্তা করছে হুজুর হয় না, তুমি আমার সম্পর্কে কিছু জানো না হুজুর, আমি প্যান্ট শার্ট পরি, তুমি হুজুর জানো না, তুমি বলছো আমরা বেহেশতে পারবো, আবার বলছেন কেন? মনটা ছোট করছেন কেন? কি আপনাকে ছোট করতে বলেছে? আমার আল্লাহ কাকে বলে আপনি জানেন? হুজুর বলেছেন আমার আল্লাহ 100 ভাগ দয়া মায়া ভালোবাসা সৃষ্টি করে তিসউয়া তিসইনা লিনাফসি, 99 ভাগ দয়া মায়া আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন। বান্দারা তওবা করবে, আমি আল্লাহ ক্ষমা করে দেব। বান্দারা দোয়া চাইবে, অকলা রব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম। এই কোরআন পাকে আছে তো, হুজুর বলেন তো, একটু সাক্ষী দেন তো, অন্তত এখানকার লোক জানুক যে হুজুর ঠিক বলছে। কি বলি বলেন দিন? এ তো হাফেজ সাহেব কাতারে কাতারে হাফেজ নিয়ে বসে ওয়াজ করছি আমি।
অকলা রব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেছেন বান্দারে তোরা দোয়া কর, আমি আল্লাহ তোদের দোয়াকে কবুল করে নেব। আমার আল্লাহ কাকে বলে আপনারা জানেন না, ও ভাই জানেন না। আমার হুজুর বলেছেন, আমার রসুল বলেছেন, তিসউয়া তিসইনা লিনাফসি, 100 ভাগ দয়া মায়ার মধ্যে এক ভাগ আল্লাহ তাকসিম ভাগ বাটোয়ারা করে 18,000 মখলুকাতের মধ্যে দিয়েছেন, একটু একটু করে দিয়েছেন। যাও এই মায়া এক ভাগের থেকে তোমাদের একটু দিলাম, ও মনুষ্য জাত তোমাদের একটু দিলাম, ও জেন সম্প্রদায় তোমাদের একটু দিলাম, ও ফেরেশতা তোমাদের একটু দিলাম, ও চতুষ্পদ জন্তু তোমাদের একটু দিলাম, আরো 18,000 না কি বলেন আপনারা, 18,000 মখলুকাত না কি বলেন, সবাইকে একটু একটু করে দিলাম। ওই এক ভাগ থেকে দিলাম, বাকি 99 ভাগ আমি আল্লাহ নিজের কাছে রেখে দিলাম। তিসউয়া তিসইনা লে নাফসি, লেনাফসি, জোরে বলেন, জোরে বলেন, আমি আল্লাহ আমার নিজের জন্য রেখে দিলাম, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, কি করব না করব। ও মলি সাহেবরা, ওটা তোমরা মাথা মারতে চেও না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি আল্লাহ জানি রানীগাছির বান্দা ওরা কেঁদে পড়বে আর আমি আল্লাহ ক্ষমা করে দেব, ওরা নামাজে দাঁড়িয়ে যাবে, আমি আল্লাহ খুশি হয়ে যাব।